বাচ্চারা, এসো, তাওহিদের তালিম দিব।
ইয়াগো উস্তাদ, আপনার কাছ থেকে শিখতে ভালো লাগে।
খুব ভালো বাচ্চারা।
আপনি সেরা।
তোমরাও। নামাজের সময় হয়ে গেছে, চলো সবাই।
সুয়া চাচা দিনরাত ইবাদত করেন, আপনার মতো হতে চাই।
বিচারে সব সময় সত্য বলতে হবে।
সাহেব, ইনসাফ করেন, আপনি আমাদের নেতৃত্ব দেন।
আল্লাহের কাছে দোয়া করো, শুধু তার কাছে। নাসর বাবা রাত ভরে তাহাজ্জুদ পড়েন, কি তাকোয়া!
এই পাঁচজন ছিলেন সমাজের রোল মডেল। তাওহিদের দিকে ডাকতেন। সব মানুষ তাদের ভালোবাসত।
একে একে সবাই মারা গেলেন। প্রথমে ওয়াদ, তারপর সুয়া।